কবি বলে, দুনিয়াদার ভালো করে দুনিয়ার মানুষ শোনো, খবরদার পুঁজি ছাড়া কবরের পথে যাত্রা করো না, পুঁজি ছাড়া কবরের পথে যাত্রা করো না, কারণ এই পথ বড় ভয়ঙ্কর, বড় ডিয়ারিং, বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে রব্বুল আলামিনের পক্ষ থেকে মোবাইল কোর্ট বসানো আছে। যেমন যেমন আমাকে কবরের ভিতরে রেখে সর্বপ্রথম ব্যক্তি যখন তিন মুঠ মাটি দিয়ে চল্লিশ কদম ব্যাগে চলে আসবে, আল্লাহর পয়গম্বরের হাদিস প্রমাণ করে, আতাহু মালাকানি আসওয়াদানি আরজাকানি ফায়ুজলিসানিহি, ফেরেশতা এসে বন্ধুরা আমার আমাকে প্রশ্ন করতে থাকবে, মোবাইল কোর্ট শুরু হয়ে গেল, মোবাইল কোর্ট শুরু হয়ে গেল। জিজ্ঞেস করে তুমি কে, পরিচয় দাও, মান রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইতা ফীকুম। এই তিনটা প্রশ্নের সমষ্টি হলো ঈমান। কবরের ভিতরে জিজ্ঞাসা হবে ঈমানের, আর ময়দানে হাসরে জিজ্ঞাসা হবে ঈমান এবং আমলের। তাই তো আল্লাহর পয়গম্বর বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
মুহতারাম হাজিরিন, এই কথা তো প্রতিদিন আমরা শুনি, নিজেরা বলি মরে যেতে হবে, কবরে যেতে হবে, কিন্তু বলার ভাবে মনে হয় কবরে যাওয়া নানার বাড়ি যাওয়া সেম সেমই মনে হয়। কথা বলার ভাবে মনে হয় কবরে যাওয়া আর নানার বাড়ি যাওয়া এটা সেম সেম। মুহতারাম হাজিরিন, কবরে যেতে হবে কথাটা যত সহজ, যাওয়া অত সহজ না। কবরে থাকতে হবে যত সহজ, কবরে থাকা অত সহজ না। কবরের প্রথম রাত যে কত বড় ভয়ঙ্কর, প্রথম রাত যে কত বড় ভয়ঙ্কর, এটা যদি আল্লাহর কোরআন আর পয়গম্বরের হাদিস মন্থন করতেন, তাহলে সাহাবীদের মতো আমরা কবরের কথা স্মরণ আসলে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাইতাম। কিন্তু আমরা কবরের কথা বলি আবার হাসি, কবরের কথা বলি আবার হাসি। মরে যেতে হবে, কবরে যেতে হবে। মুহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, কবরের পথ বড় ভয়ঙ্কর। এজন্য একজন কবি বলেছেন, আয়া সাহিবাত যামবি লা তাকনাতু ফাইন্নাল ইলাহা রাউফুন রাউফ ওয়া লা তারহালান্না বিলা উদ্দাতিন ফাইন্নাত তারিকা মাখুফুন মাখুফ ফাইন্নাত তারিকা মাখুফুন মাখুফ। দুইটা কবিতা পড়েছি আমি। প্রথম কবিতার তর্জমা করব না। দ্বিতীয় নম্বরের কবিতায় কবি বলেন, ওই পথে যদি তুমি অগ্রসর হও, পুঁজি ছাড়া অগ্রসর হইও না, তাহলে কিন্তু অবস্থা ভয়ঙ্কর হবে। তাহলে জিজ্ঞাসা হলো কয়টা পুঁজি দরকার? আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
কমপক্ষে দুইটা পুঁজি দুনিয়া থেকে সংগ্রহ করে এরপরে কবরের পথে যাত্রা করো, নাইলে কপালে দুঃখ আসে। কমপক্ষে দুইটা পুঁজি, তার ভিতরে একটা পুঁজি প্রথম পুঁজি, যেটা সবার জন্য দরকার, সবার আগে দরকার, তার নাম হলো ঈমান। জোরে বলেন কি? প্রথম যে পুঁজি দরকার তার নাম কি? আমরা তো সবাই মনে করতেছি যে আমরা তো মুমিন, আমরা তো ঈমানদার। না, চেক করে একটু দেখে, আপনি খুব মিষ্টি খান, খুব বীর দর্পে হাঁটেন, ভাবছেন আপনার বুঝি ডায়াবেটিক্স নাই, আপনার কেমন লাগে না, একটু টেস্ট করে দেখেন, থাকতেও তো পারে। টেস্ট করে দেখেন না, ব্লাডটা চেক করে দেখেন, থাকতেও তো পারে। আমি আপনি মনে করতেছি আমার ইমানের তো কোনো ঘাটতি নেই, একটু চেক করে দেখেন তো ইমানে ঘাটতি আছে না নাই। জীবনে কোনোদিন চেক করেছিলেন? ব্লাড টেস্ট করেছেন, ইউরিন টেস্ট করেছেন, ভালভ দেখেছেন, প্যানক্রিয়াস দেখেছেন, ফুসফুস দেখেছেন, পুরো বডি চেক করেছেন, কিন্তু জিন্দিগিতে ইমান চেক করার তৌফিক হয় নাই। ইমান চেক করা দরকার। ডায়াবেটিস যদি নীল হয়, বেশি থেকে বেশি মরে যাবেন, আয়ু থাকলে মরবেন না। ইমান যদি নীল হয় জাহান্নামে পড়তে হবে। ইমান যদি নীল হয়, ডায়াবেটিস টেস্টের চাইতে ইমানের টেস্ট বেশি জরুরি। জীবনেও কোনোদিন টেস্ট করি নাই। বর্তমান সময় যে ভয়ঙ্কর অবস্থা, আজকে মুসলমানের সন্তানকে ইমান শিখাবার কোনো পদ্ধতি অবলম্বন করা হচ্ছে না। আমাদের বাপ দাদা অত বড় শিক্ষিত ছিলেন না, রাস্তাঘাট এত উন্নত ছিল না, গ্রামে গ্রামে এত ইলেকট্রিসিটি বিদ্যুৎ ছিল না, কিন্তু তখন প্রত্যেকটা গ্রামে মহল্লায় মহল্লায় মর্নিং মক্তব চালু ছিল। মনে পড়ে কি? গ্রাম্য মুন্সি সকালবেলায়, মসজিদগুলো ছিল কাঁচা তখন, তখন তো টাইলসের নামই মানুষ শোনে নেই, মার্বেলের শক্তি কখনো দেখে নেই। তখন কিছু কিছু জায়গায় মোজাইক চলতো। গ্রামের মসজিদগুলি কাঁচা ছিল, এখানে চাটাই বিছানো থাকত, পাঁচ হাত পাঁচ হাত চাটাই ভাঙতে ভাঙতে দেড় হাত হয়ে যেত, তারপরে ফেলে দিত না। কেন? তখন মানুষের অর্থনৈতিক অবস্থা ছিল খুব বেশি কঠিন। এই মর্নিং মক্তবে গ্রাম্য মুন্সির কাছে সকালবেলায় আমরা গিয়ে গিয়ে কয়েকটা কালিমা শিখেছিলাম। দেখেন তো মনে পড়ে নাকি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। মনে পড়লো কি? ছোটবেলা শিখেছিলাম। আমি তামাম পৃথিবীকে চ্যালেঞ্জ করছি, শুধু উল্লাপাড়া না, শুধু সিরাজগঞ্জকে না, শুধু বাংলাদেশকে না, তামাম দুনিয়াকে চ্যালেঞ্জ করছি। ওই যে ছোট্টবেলার মর্নিং মক্তবে গ্রাম্য মুন্সি মাত্র কয়েকটা বাক্যের বন্ধুরা আমার ছোট্ট কালেমা শিখাইছিলেন। আল্লাহর কসম করে বলছি, আজকে যদি আপনি লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যান, অনেক ডিগ্রি অর্জন করতে পারবেন, কিন্তু মর্নিং মক্তবের মুন্সি যেই পুঁজি আপনাকে দিয়েছিল, তামাম দুনিয়ার রাজা বাদশাহ গবেষক আর তত্ত্ববিদরা মিলে এর চাইতে মূল্যবানের পুঁজি কেউ কোনোদিন দিতে পারে না।
এই কয়েকটা শব্দ বাক্যর পুঁজি কত বেশি, কত দামি জানেন? সারা দুনিয়ার ডিগ্রি যদি আপনার অর্জন হয়, একেবারে ডিগ্রি অর্জন করতে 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 দুনিয়ার সব ডিগ্রি অর্জন করলেন,
কিন্তু আমানতু বিল্লাহ পুঁজি নাই, মরণের সাথে সাথেই না, মরণের আগেই শুরু হয়ে যাবে জাকান্দারি, মরণের আগেই শুরু হবে টর্চারিং।
মৃত্যুর সময় আজরাইল আলাইহিস সালাম টর্চার সেলে ঢুকায়া দিবে,
এরপরে জান কবজ করবে। সহিহ হাদিসের কথা বলছি,
জয়ীফ, দুর্বল, জাল, ভিত্তিহীন কথা আমরা বলতে চাই না। মুহতারাম হাজিরিন, ঈমান নেই, মৃত্যুর সময় থেকেই ভয়ঙ্কর পরিণতি হতে থাকবে। ও আজরাইল আলাইহিস সালামের চেহারা দেখেই ভিতরের সকল পানি শুকায়া যাবে। সারা দুনিয়ার পানি ওই মুমূর্ষ ব্যক্তিকে পান করাইলে তার তৃষ্ণা মিটাইতে পারবে না। কেন? ওর কাছে সব আছে, যে কালিমার দ্বারায় জান্নাত খরিদ
করা যায় সে কালিমার পুঁজি ওর কাছে নাই।
জান্নাত কামাই করতে কালিমার পুঁজি লাগে, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক কালিমা দিয়ে জান্নাত খরিদ করা যায়।
সুবহানাল্লাহ বলবেন কি একটু?
ভুল বললাম? ভুল বলেছি, চ্যালেঞ্জ করলাম তো তামাম দুনিয়া, তামাম দুনিয়ার কেউ আসুক না। মুহতারাম হাজিরিন, মর্নিং মক্তবে গ্রাম্য মুর্শিদা আমাদেরকে যে পুঁজি দিয়েছেন, এই পুঁজির মতো দামি পুঁজি দুনিয়ার কোন বিশ্ববিদ্যালয়ে
আমাকে আমার সন্তানকে দিতে পারে না।
কিন্তু দুঃখের কথা হলো, এখন কি মর্নিং মক্তব প্রতিটি গ্রামে চলে? একটু জোরে বলেন না। এখন মানুষ নিজেকে অনেক বড় ধার্মিক মনে করতেছে। কেন? ওমরা বেড়ে গেছে, হজ বেড়ে গেছে, যাকাত বেড়ে গেছে, টুপি বেড়ে গেছে, কিন্তু আর একটা জিনিস যে কমে গেছে এটা তো কখনো বলেন। আপনারা বলেন, আগে আমার জানা মতো কোন মুসলিম তার সন্তানকে বিয়ে করাতে গেলে মেয়ে কোরআন পড়া জানে কিনা এটা ছিল প্রথম জিজ্ঞাসা। প্রথম জিজ্ঞাসা ছিল যে আমি আমার ছেলেকে আপনার মেয়ের সাথে বিয়ে করাবো, সে কি কোরআন শরীফ পড়া জানে? প্রথম জিজ্ঞাসা। মেয়ের বাবা তখন গর্ব করে বলতো, আমার মেয়ে কোরআন শরীফ পড়া জানে মানে পাঁচ খতম কোরআন দিয়েছে, গর্ব করতো। গত রমজানেও দুই খতম কোরআন পড়েছে, গর্ব করতো। সত্যি কথা বলেন তো দেখি, আপনাদের এই রাসমান গ্রামে বিগত পাঁচ বছরে যতগুলি বিয়ে হয়েছে, কোন এক ছেলের বাবা মেয়ে কোরআন পড়া জানে কিনা এই জিজ্ঞাসা করেছিল কি নাই?
এখন এই জিজ্ঞাসা নেই। এখন কি জিজ্ঞাসা করে? কোন কলেজে পড়ে, কোন ইউনিভার্সিটিতে পড়ে, সে কোনো জব করে কিনা, কত টাকা দামের জব করে, সে কি করে, কি ডিগ্রি, ইংলিশ মিডিয়াম না অন্য কোনো মিডিয়ামে পড়েছে, এগুলি জিজ্ঞাসা করে। মুসলিম তার ছেলেকে বিয়ে করাইতে কোরআনের জিজ্ঞাসাই করে না। আবার কিসের মুসলিম, ও কিসের মুসলিম? কথা বেশি কড়া হয়ে গেল? আর একটু জোরে বলেন, বেশি কড়া হলো? বেশি কড়া করিতে তাড়াতাড়ি ফায়দা হয়। ডাক্তার দুই রকমের আছে না, medicine doctor, surgeon doctor. Surgeon doctor গেলেই কেটে ফেটে রক্ত টক্ত দিয়ে একদম, কিন্তু খুব তাড়াতাড়ি কাজ হয়। মেডিসিন লম্বা প্রসেসিং, মেডিসিন লম্বা প্রসেসিং, তারপরেও সব জায়গায় মেডিসিন দিয়ে কাজ হয় না। ওই যে আমার তো পা ফ্র্যাকচার হয়েছে ডিসেম্বরের তিরিশ তারিখে আমি অ্যাক্সিডেন্ট করেছি। অ্যাক্সিডেন্ট করে আমার চারটা আঙ্গুল কাটা পড়ছে, বাম পায়ের চারটা আঙ্গুল নেই। মোহতারাম হাজরিন, তো যদি খুব দ্রুত কিছু চাই তাহলে ফলাফল কষ্ট হবে, আর যদি একটু লম্বা কাহিনী করি তাহলে দেখা যাবে ফলাফলটা আর এক রকমের যাবে। আমার কথা একটু কড়া, কিন্তু এই কথাটা যদি আমি মেনে নিতে পারি তাহলে ফলাফল খুব দ্রুত আসবে। মুসলমানরা সন্তানকে বিয়ে করাইতে মুসলিম মেয়ে কি কোরআন পড়া জানে কিনা জিজ্ঞাসাই করে না। তাহলে ইসলামের সাথে সম্পর্কটা কত উন্নত আমাদের, কত উন্নত। মোহতারাম হাজরিন, সেদিকে যেতে চাই না। এখন মর্নিং মক্তবগুলি বন্ধের কাছাকাছি। কেন? সিস্টেম চালু করেছে। কি সিস্টেম? আগে তো পাঁচ বছর ছয় বছরের আগে প্রাইমারিতে নিতই না, অর্থ মেধা পরিপক্ক হয় নাই। এখন যদি শিক্ষার বাট এবার মস্তিষ্কে চাপিয়ে দেওয়া হয়, মেন্টালিটি প্রবলেম হয়ে যেতে পারে। ছয় বছর পর নিয়ে আসে। কথা কি ভুল বললাম? এখন ওই সাড়ে তিন বছর হইলে স্কুলে পাঠান। কেন? ওই হায়াত কমে গেছে তো, ডিগ্রি তো অনেক বেড়ে গেছে। এই অল্প হায়াতে এতগুলো ডিগ্রি অর্জন করতে চাইলে তিন বছর স্কুলে দিতে হবে। তো তিন বছরের শিশু তো একা একা স্কুলে যাওয়া নিরাপদ না। তো অসুবিধা কি? ওর আম্মুকে সহ পাঠান। দেখছেন ভাই, কথা বলেন না কেন? মুসলিম নারীকে ঘর থেকে বের করা কি সূক্ষ্ম ষড়যন্ত্র। এখন শুধু স্কুলে না, মাদ্রাসাতেও মায়েরা নিয়ে যায়। সত্য কথা বলেন তো দেখি, একজন মুসলিম নারীর সতীত্ব রক্ষার জন্য ঘর উত্তম না রাস্তা উত্তম? আমি বলবো না, আপনারা উত্তর দেন। একজন নারী তার সতীত্ব হেফাজতের জন্য ঘর উত্তম না রাস্তা উত্তম? স্কুল উত্তম না অফিস উত্তম? কথা বলেন না কেন? এখন তো চাকরি বাকরি বাড়ছে, টাকাও বাড়ছে, অর্থ সম্পদ বেড়েছে, বাড়ি সুন্দর হয়েছে, কিন্তু যারা জনপ্রতিনিধি তাদেরকে জিজ্ঞেস করে দেখেন, তারা বলে হুজুর কি উন্নয়নের চিন্তা করব, প্রতিদিন সারাসারির মামলা মিটাইতেই সময় শেষ।
জনপ্রতিনিধিরা আমাদের কি বলছে কথা?
সারাসারির মামলা মিটাইতে সময় শেষ। এই জন্য মুসলমান খুব ভালো করে বুঝবেন, বর্তমান বাংলাদেশের যে অবস্থা, তাতে মোল্লা বাড়ির একটা সন্তানকেও যদি কোনো একজন মানুষ জাগতিক শিক্ষায় উন্নত শিক্ষিত করার জন্য প্ল্যান করে, তাহলে তাকে তিন বছর সাড়ে তিন বছর বয়সী বন্ধুরা আমার স্কুলে পাঠাইতে হয়, কেজি, কিন্ডারগার্টেন, প্রি ক্যাডেটে, ইংলিশ মিডিয়ামে প্রথমে প্লে করবে, তারপরে নার্সারি, তারপরে কেজি ওয়ান টু থ্রি, তারপরে বন্ধুরা আমার প্রাইমারি, এরপরে হাই স্কুল, তারপরে বন্ধুরা আমার উন্নত কোনো কলেজ, তারপরে ইউনিভার্সিটি। এরপরে এই বাচ্চাটাকে উন্নত ডিগ্রির জন্য Hong Kong, German, Japan, Scotland, Ireland, America, London সহ আরো বিশ্বের কোন ল্যান্ডে পাঠালেন। একদম প্লে নার্সারি থেকে শুরু করে বিদেশের ডিগ্রি আনতে তিরিশ বত্রিশ বছর সময় শিক্ষানবিশ কাল পার করে দিল। কিন্তু সত্য কথা বলেন, বত্রিশ বছর পর্যন্ত শিক্ষানবিশ কাল পার করলেও মোল্লা বাড়ির এই ছেলেটি বত্রিশ বছরে কোনো একদিন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর তালকিন পায় না। এই জন্য আজকে বাবা মা কত খুশি, এ প্লাস করেছে, এ প্লাস, জিপিএ ফাইভ পেয়েছে। আরে মুসলমান, তোমার সন্তান কিসে জিপিএ ফাইভ পেয়েছে? তুমি পাঁচ মণ মিষ্টি কিনা বিতরণ করছো, কোন সাবজেক্টে জিপিএ ফাইভ পেয়েছে? সে অঙ্কে জিপিএ ফাইভ পেয়েছে, ইংরেজিতে পেয়েছে, সে পেয়েছে সমাজে, সে পেয়েছে বিজ্ঞানে। এই জেএসসি, এসএসসি, এইচএসসি যত যারা বোর্ডে স্ট্যান্ড করেছে, ওদের উপরে জরিপ চালান, ডেকে নিয়ে বলেন, অঙ্কে তুমি তো একশো একশো পেয়েছো, ইংরেজিতে একশো একশো পেয়েছো, ইমানে মুজমালটা বলো তো দেখি, ইমানে মুফাসসালটা বলো তো দেখি, কালিমায়ে শাহাদাতটা বলো তো দেখি। চ্যালেঞ্জ করলাম, সারা বাংলাদেশে ইসলাম করা মুসলমানের সন্তানও কালিমায়ে শাহাদাত, ইমানে মুফাসসাল, ইমানে মুজমাল বলতে পারে না। তো আমি কি শিখাইলাম আমার সন্তান? এই সন্তান তো আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে আপিল করবে, মোকদ্দমা করবে। এই ছেলে যার জিপিএ ফাইভ পাওয়ার কারণে দশ মণ মিষ্টি বিলাইলাম, সেই সন্তান আল্লাহর আদালতে গিয়ে আমার বিরুদ্ধে আপিল করবে, মামলা করবে। এই জন্য মুসলমান খুব ভালো করে মনে রাখবেন, পৃথিবীর কোন একজন বাবা যদি তার সন্তানকে দুনিয়ার সকল ডিগ্রি অর্জন করায় দেয়, টাকা পয়সা, অর্থ সম্পদ, বিত্ত বৈভব, বন্ধুরা আমার মিল কারখানা, ইন্ডাস্ট্রি, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকও যদি বানায় দেয়, আল্লাহর কসম যদি তাকে কালিমা আর ঈমান না শিখায়, তাহলে ওই বাবা তার সন্তানকে এমন ঠকান ঠকাইল, আল্লাহর আদালতে সন্তান বাবার বিরুদ্ধে নালিশ করবে। আল্লাহর কোরআন তার স্পষ্ট প্রমাণ।
পক্ষান্তরে যেই সন্তান ছোট্টবেলায় মাত্র কয়েকটা কালিমার পুঁজি নিয়েছিল মর্নিং মক্তবে গ্রাম্য মুন্সির কাছে, যে মুন্সির কোনো দামই নাই, কিন্তু সেই মুন্সি তার স্লোগান শিখিয়েছিল, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন, এই কয়েকটা স্লোগান মুখের মধ্যে বন্ধুরা আমার জারি রেখেছে, অন্তরের ভিতরে সেটিং ফিটিং করেছে, আর বাকি জীবন এই স্লোগান অনুপাতে তার জীবন পরিচালনার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়েছে। বলে এই লোকটার মৃত্যুর সময়টা কেমন হবে? স্বয়ং আল্লাহ তার কোরআনে হাকিমে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। খুব ভালো করে বুঝবেন, রব নিজে বলেন, এই পৃথিবীর যে মানুষগুলির মুখে স্লোগান ছিল রব্বুন আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, আমানতু বিল্লাহ, যেই লোকের স্লোগান ছিল, যেই লোকের স্লোগান ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, যেই লোকের স্লোগান ছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এই স্লোগানের উপরে সে তার পুরা লাইফটা কি কাটায় দিয়েছে। ঝড় এসেছে, তুফান এসেছে, সাইক্লোন এসেছে, জেল হয়েছে, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, কিন্তু রব্বি আল্লাহ স্লোগান থেকে পিছপা হয় নাই। আল্লাহ বলেন, এই লোকটার মৃত্যুর সময় যখন গুনায় আসবে, যেই ফেরেশতা এই লোকটাকে জান কবজ করার জন্য আসবে, এই ফেরেশতা এই লোকের কাছে এসে জান কবজ করার কার আগে তার সঙ্গে আত্মীয়তা হৃদ্যতা করতে থাকবে। আজরাইল জান কবজ করার জন্য আসছে, এসে আমার সাথে মহাব্বত করতে থাকবে, হৃদ্যতা করতে থাকবে, আমার সাথে মজার মজার কথা বলবে। কি বলবে তা জানেন? বলতে থাকবে, তুমি তোমাকে তো নিয়ে যাবে। বিচলিত হবে, হ্যাঁ আমাকে নিয়ে যাবে তুমি? ফেরেশতা তখন বলবে, ভয় নেই, তোমার কি গাড়ি আছে, তোমার কি বাড়ি আছে, তোমার বিল্ডিংটা কত উন্নত, তোমার টাওয়ারটা কত উঁচু, তুমি কি বুর্জ আল খলিফার মালিক? দুবাই পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার এখন দুবাই, এর চাইতে আট ফিট না দশ ফিট উঁচু টাওয়ার এখন তৈরি হচ্ছে সৌদি আরব, এখন হয় নাই, হচ্ছে।
সবচেয়ে দামি টাওয়ারটা ধরে নিলাম বুর্জ খলিফা, এটার মালিকও যদি কেউ হয়, ফেরেশতা এসে বলবে যে তোমার এটার চাইতে যেখানে নিয়ে যাব সেটা অনেক সুন্দর। সুবহানাল্লাহ বলবেন কি? কেন? কারণ এটা হলো দুনিয়ার মানুষের প্রযুক্তি সেটিং ফিটিং আছে, আর তোমাকে যেখানে নিয়ে যাব এটা রব্বুল আলামিনের প্রযুক্তি দিয়ে লাগানো। সুবহানাল্লাহ বলবেন না যে ভাই? আল্লাহু আকবার। কিতাবে লিখেছে বর্তমান পৃথিবীর বড় আলেম, বাংলাদেশের বড় আলেম না, বর্তমান পৃথিবীর বড় আলেম, পাকিস্তানের সাবেক চিফ জাস্টিস আল্লামা মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ, যার পরিচয় দিতে গেলেই একদিন ওয়াজ করা লাগবে, যার পরিচয় দিতে গেলেই জগৎ বিখ্যাত আলেম, যিনি তামাম দুনিয়াকে ঘুরে ফিরে দেখেছেন কয়েকবার। পৃথিবীর সর্বপ্রথম সূর্য উদয় হয় যে রাষ্ট্রে, সেখানে উনি গেছেন। পৃথিবীর সর্বশেষ সূর্য অস্ত যায় যে রাষ্ট্রে, সেখানে উনি গেছেন। আল্লাহু আকবার বলেন। আপনাদের ভাবে মনে হইতেছে আপনারা কালকেই মাত্র ঘুরে আসলেন। আপনারা গেছেন জীবনে দেখছেন না, কিন্তু ভাবে মনে হইল কালকেই সফরটা করে আসলেন। পৃথিবীর প্রথম সূর্য উদয় হয় যে রাষ্ট্রে, সেখানে উনি গেছেন। সর্বশেষ পৃথিবীতে সূর্য অস্ত যায় যে রাষ্ট্রে, সেখানে উনি গেছেন। এটা মজার কথা বলি, পৃথিবীর সর্বপ্রথম সূর্য উদয় হয় যে রাষ্ট্রে, সেই রাষ্ট্রেও কওমি মাদ্রাসা আছে। আল্লাহু আকবার বলেন। কি মাদ্রাসা? আর একটু জোরে বলেন। আপনাদের অঞ্চলে আছে তো? ভালো চোখে দেখেন না টেরা চোখে দেখেন? ভালো চোখেই দেখেন। ভালো ভালো, টেরা চোখে তাকায়েন না, কারণ চোখের কন্ট্রোল যার হাতে, কওমি মাদ্রাসা তার প্রতিষ্ঠান। টেরা চোখে তাকাইলে যদি চোখটা সোজা করতে না দেয়, এজন্য টেরা চোখে তাকাইবেন না। মুহতারাম হাজির, আমি বয়ান শুরু করছি কয়টায়? বয়ান শুরু করছি কয়টায়? দশটায়? না, দশটার আগে, নয়টা পঞ্চাশ মিনিটে আমি বয়ান শুরু করছি। দশটা পঞ্চাশ বাজবে আমার বয়ান শেষ, চৌত্রিশ বাজে আর ষোলো মিনিট আছে। ইনশাআল্লাহ ষোলো মিনিট পরে আমি আর আপনাদেরকে কষ্ট দেব না। নতুন আর একজন খতিব ইনশাআল্লাহ আসবেন, উনি আমাদের মেহমান, উনি ঢাকা থেকে আসছেন। আমি সিরাজগঞ্জের মানুষ, আমি মেজবান, উনি মেহমান। আল্লাহ রাসূল বলছেন, মান লাম ইউকরিম যাইফানা ফালাইসা মিন্না, যে মেহমানকে সম্মান করে না ও আমার উম্মতই না। সিরিয়াস কথা। যে নামাজ পড়ে না সে আমার উম্মত না, এটা নাই, কিন্তু যে মেহমানকে সম্মান করে না সে উম্মত না, এটা হাদিসে আছে। সিরিয়াস কথা। এই জন্য মেহমানকে ইকরাম যাইফ গুরুত্বপূর্ণ জিনিস। হুজুর আসবেন, অনেক বড় আলিম, অনেক বড় মাপের আলিম, উনি ইনশাআল্লাহ অনেক দামি কথা বলবেন। আমি কর্তৃপক্ষকে বলবো এই ষোলো সতেরো মিনিট পরে হুজুরকে নিয়ে আসার জন্য। আমি এর ভিতরে আমার কথাটা আপনাদের খেদমতে যতটুকু উপস্থাপন করতে পারি করি। আল্লামা তকি উসমানী উনি কিতাবে লিখছেন, যে মৃত্যুর সময়ে পাক্কা একজন সাচ্চা ইমানদারের সামনে আজরাইল আলাইহিস সালাম এসে সখ্যতা করে, তার সাথে মজার মজার মিষ্টি মিষ্টি কথা বলে। কেন? যাতে ভয় না পায়। আল্লাহ ইনফরমেশন করে দিয়েছেন তাকে ভয় না যেন না পায়। জান কবজ করবা কিন্তু কষ্ট দিও না। কেন? ও আমার বন্ধু। সুবহানাল্লাহ বললেন না যে ও আমার কি, আমি ওর মুরব্বী। সুবহানাল্লাহ বললেন না যে কোরআন শরীফের মধ্যে আছে, কোরআন শরীফে আছে। আয়াত তেলাওয়াত করলে সময়, তর্জমা করলে সময় বেড়ে যাবে, এজন্য করতেছি। মুহতারাম হাজিরিন, তো আজরাইল আলাইহিস সালাম তার সামনে জান্নাত বলতে থাকে, এমন সুন্দর, অমন সুন্দর, অমন সুন্দর, অমন সুন্দর। অনেক মানুষ এই ওয়াজ শুনেই দিলটা চায় ওখানে তো যাওয়া দরকার। দিল যখন ওইদিকে রেডি হয়, আজরাইল আলাইহিস সালাম পিছন দিক থেকে ধাক্কা দিয়ে বের করে নিয়ে যায়। কিন্তু কিছু কিছু ইমানদার এমন আছে যে আজরাইল আলাইহিস সালামের ওয়াজে ও তার দিলটা ওইদিকে যেতে চায় না। লম্বা টাইম দুনিয়াতে ছিল তো, এজন্য তখনও যেতে চায় না। রব্বুল আলামিন তখন ফেরেশতাকে ডেকে বলেন, এই ওয়াজ বন্ধ করো, ওয়াজ বন্ধ করো, বরং তুমি আমার বান্দার চোখের সামনে মৃত্যুর আগে তার জান্নাতটা দেখায় দাও, জান্নাতটা দেখায় দাও, জান্নাতের নাজারা করবে। এজন্যই দেখবেন আমাদের সমাজে, আমাদের দেশে অনেক মানুষ ঠিক মৃত্যুর মুহূর্তে এমন একটা হাসি দিয়েছে, এক হাসিতেই তার মরণ হয়ে গেছে। মরণের পরে আর তার হাসিটা এখনো বন্ধ হয় নাই। আমার নিজের আত্মীয় স্বজনের মধ্যে আমি নিজে চোখে দেখেছি, ওনাকে গোসল করানো হচ্ছে, সবাই কান্না করতেছে, কিন্তু উনি হাসতেছে। ওনার কাপড়ে কাপড়ে কাপড়ের ভিতরে জড়ায় রাখছে। আমি ঢাকা থেকে এসে ওনাকে দেখলাম, দেখে উনি হাসতেছে। সবাই চোখে পানি নিয়ে তার সন্তানেরা মা লাশকে কবরের ভিতরে নিয়ে যাচ্ছে কবরের দিকে, তখনও ওনার চেহারায় হাসি। কবরের ভিতরে নামানোর পর মুখটা খুলছে যখন, তখনও দেখা যায় সবাই তার মুখে মাটি দিচ্ছে, কান্না করছে বিরহ বিচ্ছেদের বেদনায়, কিন্তু তখনও উনি হাসি। কি দেখলেন যে হেসে দিলেন? কি দেখলেন? এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহর কোরআনের সূরা আলে ইমরানের চারটা মেসেজ আল্লাহ পাক দিয়েছেন। তার ভিতরে প্রথম মেসেজ হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই প্রতিটি প্রাণীকে দুনিয়া থেকে বিদায় নিতেই হবে। অন্য জায়গায় আল্লাহ বলেন সুম্মা ইন্নাকুম ইলাইনা তুরজাউন, এরপরে তোমাদের প্রত্যেককে আমার সামনে উপস্থিত হতে হবে। সঙ্গত কারণেই মৃত্যুর সময় এবং পরবর্তী লাইফটাকে অত্যন্ত সুন্দর ভালো করতে চাইলে দুইটা পুঁজি লাগবে। ওই যে কবির কবিতা বলেছিলাম, মনে আছে নাকি? আয়া সাহিবাদ দাম লা তাকনাতু ফাইন্নাল ইলাহা রাউফুন রাউফ ওয়ালা তারহালান্না বিলা উদ্দাতিন ফাইন্নাত তরিকা মাখুফুন মাখুফ। কবি বলে, দুনিয়াদার ভালো করে দুনিয়ার মানুষ শোনো, খবরদার, পুঁজি ছাড়া কবরের পথে যাত্রা করো না, পুঁজি ছাড়া কবরের পথে যাত্রা করো না। কারণ এই পথ বড় ভয়ঙ্কর, বড় ডিয়ারিং, বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে রব্বুল আলামিনের পক্ষ থেকে মোবাইল কোর্ট বসানো আছে। যেমন যেমন আমাকে কবরের ভিতরে রেখে সর্বপ্রথম ব্যক্তি যখন তিন মুঠ মাটি দিয়ে চল্লিশ কদম ব্যাগে চলে আসবে, আল্লাহর পয়গম্বরের হাদিস প্রমাণ করে, আতাহু মালাকানি আসওয়াদানি আরজাকানি ফায়ুজলিসানিহি, ফেরেশতা এসে বন্ধুরা আমার আমাকে প্রশ্ন করতে থাকবে। মোবাইল কোড শুরু হয়ে গেল, মোবাইল কোড শুরু হয়ে গেল। জিজ্ঞেস করে তুমি কে, পরিচয় দাও, মান রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইথা ফীকুম। এই তিনটা প্রশ্নের সমষ্টি হলো ঈমান। কবরের ভিতরে জিজ্ঞাসা হবে ঈমানের, আর ময়দানে হাসরে জিজ্ঞাসা হবে ঈমান এবং আমলের। তাই তো আল্লাহর পয়গম্বর বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কবরে কাউকে জিজ্ঞাসা করবো না নামাজ পড়ছো কিনা, কবরে জিজ্ঞাসা করবে না রোজা রাখছো কিনা, এ প্রশ্ন কবরে নাই। এ প্রশ্ন হবে হলো হাসরে, আল্লাহর আদালতে। আমাদের দেশে কোনো চাকরির জন্য পরীক্ষা দুইটা হয় না, একটা রিটার্ন আর একটা ভাইবা, তাই না? একটা টিকলেই তো আর একটা চিঠি, কথা বলেন না কেন? একটাই টিকলেই তো আর একটা চিঠি। কবরের ভিতরে যদি ঈমানের প্রশ্ন কেউ টেকে, তাহলে তার পরবর্তীতে ময়দানে মাহশরে আর একটা প্রশ্ন করা হবে, তার জন্য মিজানের পালা কায়েম করা হবে। কবরের ভিতরে ঢুকতে ঈমানের প্রশ্ন যদি মিস করে, ফেল করে, আল্লাহ বলেন লা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, ওর জন্য মিজানের কোনো পালাই দাঁড় করানো হবে না। কিসের মিজানের পালা? ও তো টেকেই নাই। কিসের ভাইবা? ও তো মিজানেই টেকে নাই, ওর নামে চিঠি ইস্যু করা হবে না। এই জন্য ঈমান বড় মজবুত। নামাজ পড়তে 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 কপালে যদি টিউমার বানায় ফেলেন, রোজা রাখতে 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 যদি আঙ্গুলের মতো কঙ্কাল হয়ে যান, মুহতারাম হাজিরিন, কিন্তু ঈমানে যদি ঝামেলা থাকে পরপারে মুক্তি অত সহজ। আলহামদুলিল্লাহ, কই গেটের সামনে আসতে অসুবিধা নেই, হুজুর এখানে আসবে, আমার বয়ান শেষ হয়ে যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, ঈমান ঠিক করতে হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কথা বলেন। ঈমান আমাকে শিখতে হবে, আমার সন্তানকে শিখাইতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? ঈমান মাঝে মাঝে চেক করতে হবে। কোন ল্যাবে নিয়ে যাবেন ঈমান টেস্ট করার জন্য? আল্লাহ ওয়ালাদের কাছে যাবেন, জিজ্ঞেস করবেন, হুজুর আমার এই হালত, আমার এই অবস্থা, আমার এই অবস্থা। হুজুর বলবে তোমার ঈমান দুর্বল আছে, তো এটাকে মজবুত করবা কেমনে? হাদিসের মধ্যে মজবুত করার প্রেসক্রিপশন আছে। জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নবায়ন করো। কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ঈমান আবার নবায়ন করবো কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, তোমার ঈমানকে মজবুত করো। ঈমান আবার মজবুত করবো কেমনে? কি এই কোটি টুটি দিলে পর ঈমান মজবুত হবে? বলে না, ঈমান মজবুত হওয়ার প্রেসক্রিপশন হাদিসে পাকের মধ্যে এসেছে। এটা আছে আলিমের কাছে, নায়েবে নবীর কাছে। মনে রাখবেন, নবীর যুগে নবীকে বাদ দিয়ে কেউ জান্নাতের পথ খুঁজে পায় নাই। নায়েবে নবী ওলামায়ে কেরামের যুগে আলেমদেরকে বাদ দিয়ে কেউ জান্নাতে যেতে পারে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কোরআনে পাকের প্রথম মেসেজটা হলো তোমাদের প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে। মনে থাকবে তো? তাহলে মৃত্যুবরণ করতে হবে, তার মানে আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দুনিয়া থেকে পরপারে পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে পরপারে যাওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।